বাইজিদ কি আসলে বেয়াদব? কখনোই না, বাইজিদ বেয়াদব না, বাইজিদ হাফিজি পড়তেছে। বাইজিদ আমাদের মাঝে মাঝে কোরআন তেলাওয়াত শোনায়। এই যে আমরা বাইজিদকে নিয়ে আরেকটা ভিডিও করলাম হচ্ছে গিয়ে বাইজিদ বোস্তামের গল্প নিয়ে, ওর নাম হচ্ছে বাইজিদ। আরেকজন আমরা ঐতিহাসিক বাইজিদ বোস্তামের গল্প শোনালাম ওই দিন। বাইজিদ তার মায়ের জন্য দোয়া করলো, আমাদের কোরআন তেলাওয়াত শোনালো, ওইগুলা দেখান আপনারা। হ্যাঁ, আর আমি সবসময় বাচ্চাদের নিয়ে যখন ভিডিও করি, বাচ্চাদের কিন্তু আমি সবসময় পাই না। বাচ্চা হচ্ছে ও হচ্ছে আমার হচ্ছে গিয়ে ভাতিজা, আমার জ্যাঠাতো ভাইয়ের ছেলেও। তো ও সবসময় মাদ্রাসা থাকে, যখন বাড়িতে আসে তখন ওকে নিয়ে মাঝে মাঝে ভিডিও করা। ও কিন্তু আমাদের মিজি এগ্রোতে অ্যাভেলেবেল না। তারপর হচ্ছে আমার আরও কিছু ভাগিনা আছে যাদের নিয়ে আমি ভিডিও করি, ওরা যখন নানুর বাড়িতে বেড়াতে আসে তখনই আমি তাদের পাই। আর অলওয়েজ আমি যখন বাচ্চাদের নিয়ে ভিডিও করি, আমি এটা মেক শিওর করি যে বাচ্চাদের মাধ্যমে কোনো ডিসরেসপেক্ট বা কোনো মানে ভিডিওতে যাতে চাইল্ড অ্যাবিউজ না হয়, বাচ্চারা যাতে এমন কোনো আচরণ না করে যেটা হচ্ছে কি আমার ভিউয়ার যারা বাচ্চা আছে তাদের উপর কোনো বাজে ইমপ্যাক্ট ফেলবে। তো আমি এটা সতর্কতা অবলম্বন করেই ভিডিও করি, আর আমি বিষয়টা মাথায় রাখি। তারপরও এইটাতে অনেকের হয়তো ভাবনায় লেগে গেছে যে এটা হয়তো ইমপ্যাক্ট ফেলতে পারে, তো আমি এই বিষয়টা সামনে থেকে মাথায় রাখবো। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বাইজিদ এবং আমাদের মিজি এগ্রোর জন্য সবাই দোয়া করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।